হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকে আমরা এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীদের বাংলা প্রথম পত্র এমসিকিউ সাজেশন পর্ব হচ্ছে পাঁচ। যারা বিগত পর্বগুলা দেখোনি অবশ্যই দেখে নিবা। দেখো, আজকে আমরা দুইশত এক থেকে আলোচনা করব। সিকান্দার আবু জাফর কত সালে মৃত্যুবরণ করেন? উত্তর হচ্ছে গ, উনিশশো পঁচাত্তর সালে। তারপর একটা, নাটককে কয়টি পর্বে বিভক্ত করা যায়? উত্তর হচ্ছে ঘ, পাঁচটি পর্বে। দুইশত তিন, হাশেম আলী কি পাস? উত্তর হচ্ছে গ, বিএ। চার নম্বরটা, তায়েরা ও হাতেম আলী শেষ পর্যন্ত কি করে? উত্তর হচ্ছে ক, পালিয়ে যায়। পাঁচ নম্বরটা, বইপীর নাটকে অপ্রধান চরিত্র কোনটি? উত্তর হচ্ছে খ, হকিকুল্লাহ। ছয় নম্বরটা, বলিতে পারি করিলে অনুমতি, সহজে যাহে মানস হবে সিদ্ধ, উক্তিটি কার? উত্তর হচ্ছে ঘ, চামার। সাত নম্বরটা, এগারোই অক্টোবর উনিশশো একাত্তর কি বার ছিল? উত্তর হচ্ছে ক, সোমবার। আট নম্বরটা, কে ভেবে ভেবে খুন হলো? উত্তর হচ্ছে ক, ঘুঘু। নয় নম্বরটা, অগ্নিবীণা কি ধরনের রচনা? উত্তর হচ্ছে খ, কাব্য। দুইশত দশ, কিন্তু আমার মনে পাষাণ ভার, উক্তিটি কার? উত্তর হচ্ছে গ, লেখিকার। যারা এগুলার পিডিএফ ফাইল পেতে চাও আমার সাথে ফেসবুকে যোগাযোগ করবা, ভিডিওর ডেসক্রিপশন বক্সে ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া আছে, তাহলে তোমাদের পিডিএফ ফাইলগুলো দিয়ে দিব। হ্যাঁ, আর সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, কারণ আমাদের চ্যানেলের সকল ভিডিওগুলো তোমরা সাজেশনগুলো, আপডেট নিউজগুলো সকলের আগে দেখতে পাবা, সকল বিষয়ের সাজেশন ভিডিও পাবা। এগারো নম্বরটা, কার জীবনে স্বপ্নের মতো বন পিছে সরে যায়? বন পিছে সরে যায়? উত্তর হচ্ছে গ, রানারের। বারো নম্বরটা, কে গেরস্থের উঠানের খড়ের গাদার খড় বিছিয়ে শুয়ে পড়ে? উত্তর হচ্ছে ক, বুধা। তেরো নম্বরটা, অভাগীর স্বর্গ গল্পে কবিরাজ কতগুলো বাড়ি বড়ি দিয়েছিল? উত্তর হচ্ছে গ, চারটি। চোদ্দ নম্বরটা, মানুষ কবিতায় চেঙ্গিস খানকে কিসের কিসের প্রতীক ভাবা হয়েছে? উত্তর হচ্ছে ক, প্রতিবাদের। পনেরো নম্বরটা, দাও বাবা দাও একটু পায়ের ধুলা, এ কথাটি কে বলেছিল? উত্তর হচ্ছে খ, বিন্দির পিসি। ষোলো নম্বরটা, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে কত সালে ঢাকা বিশ্ববিদ্যালয় ডিলিট উপাধি দেওয়া হয়? উত্তর হচ্ছে ক, উনিশশো ছত্রিশ। সতেরো নম্বরটা, কাজকর্মে যখনই অবসর পায় তখনই সেই নদীর তীরে আসিয়া বসে, কার কথা বলা হয়েছে? উত্তর হচ্ছে খ, সুভার।
আঠারো নম্বরটা, আধুনিক শিক্ষার কর্মনাশা স্রোতে তলিয়ে যাচ্ছে কোনটি? উত্তর হচ্ছে ক, আমাদের প্রাচীন কথাগুলো। উনিশ নম্বরটা, স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে সালেহ আহমদ ছদ্মনামে কে খবর পড়তেন? উত্তর হচ্ছে খ, হাসান ইমাম। বিশ নম্বরটা, পল্লী সাহিত্য সম্পদের মধ্যে কোনটি অমূল্য রত্ন বিশেষ? উত্তর হচ্ছে ঘ, পল্লী গান। একুশ নম্বরটা, যত ইতিবাণী বলতে কবি আব্দুল হাকিম কি বুঝাতে চেয়েছেন? উত্তর হচ্ছে ঘ, অন্যান্য যত ভাষা। বাইশ নম্বরটা, রুমা রুলা কত সালে সাহিত্যে নোবেল পুরস্কার পান? উত্তর হচ্ছে ঘ, উনিশশো পনেরো সালে। তেইশ নম্বরটা, লইছে যে তব নাম ভঙ্গের সঙ্গীতে, এখানে কার নামের কথা বলা হয়েছে? উত্তর হচ্ছে খ, কপোতাক্ষ নদের। চব্বিশ নম্বরটা, কত সালে বনফুল এমবি পাশ করে? উত্তর হচ্ছে খ, উনিশশো সাতাশ। পঁচিশ নম্বরটা, বনফুলের পিতা পেশায় কি ছিলেন? উত্তর হচ্ছে খ, চিকিৎসক। ছাব্বিশ নম্বরটা, কপোতাক্ষ নদ প্রজা হিসেবে রাজা রূপে কাকে কর দেয়? উত্তর হচ্ছে ক, সাগরকে। তারপরে হচ্ছে সাতাশ নম্বরটা, হুমায়ূন আহমেদ কোন বিষয়ের উপর পড়াশোনা করেন? উত্তর হচ্ছে গ, রসায়ন। তারপরে আঠাশ নম্বরটা, মাইকেল মধুসূদন দত্ত কত সালে জন্মগ্রহণ করেন? উত্তর হচ্ছে ক, আঠারোশো চব্বিশ সালে। উনত্রিশ নম্বরটা, কে মহারাজার রুচি দেখে বারবার মুগ্ধ হতেন? উত্তর হচ্ছে গ, লেখকের বাবা। তিরিশ নম্বরটা, কবি হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় কোনটিকে জগতে দুর্লভ বলেছেন? উত্তর হচ্ছে খ, মহিমাকে। একত্রিশ নম্বর, কপোতাক্ষ নদ কবিতায় অষ্টকের মূল বক্তব্য কোনটি? উত্তর হচ্ছে গ, স্মৃতিকাতরতা। বত্রিশ নম্বরটা, কবি হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় কিসে মুক্তি নেই বলেছেন? উত্তর হচ্ছে খ, বৈরাগ্যে। তেত্রিশ নম্বরটা, আয়ু যেন শৈবালের নীড় এর দ্বারা বোঝানো হয়েছে? উত্তর হচ্ছে খ, এ জীবন ক্ষণস্থায়ী। চৌত্রিশ নম্বরটা, জীবন সঙ্গীত কবিতায় কবি কিসের আশা করতে নিষেধ করেছেন? উত্তর হচ্ছে গ, সুখের।
পঁয়ত্রিশ, অভাগীর স্বর্গ গল্পে গ্রামে কে নারী দেখতে জানত? উত্তর হচ্ছে ঘ, ঈশ্বর নাপিত। ছত্রিশ নম্বরটা, শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধে মূল্যবোধ সৃষ্টির উপায় কোনটি? উত্তর হচ্ছে ক, শিক্ষা। সাঁইত্রিশ নম্বরটা, সংসার সমরাঙ্গন কথার মাধ্যমে কবি মূলত কি আহ্বান করেছেন? উত্তর হচ্ছে খ, মুক্তির। আটত্রিশ, করোনার করোনা সুখের আশ, পরনা দুঃখের পাশ। এখানে সুখের আশ বলতে বোঝানো হয়েছে কি? উত্তর হচ্ছে খ, মোহ। উনচল্লিশ নম্বরটা, জীবন সঙ্গীত কবিতায় কবি মানুষের জীবনকে কিসের সঙ্গে তুলনা করেছেন? উত্তর হচ্ছে ঘ, সমরাঙ্গন। চল্লিশ নম্বরটা, মহি বলতে বোঝায়? উত্তর হচ্ছে খ, পৃথিবী। একচল্লিশ নম্বরটা, রাত কত বাকি আছে এই প্রশ্নকার? উত্তর হচ্ছে ক, ছেলেটির। বিয়াল্লিশ নম্বরটা, ধুলা দূর করতে কতটি বৃষ্টি ব্যবহার করা হলো? উত্তর হচ্ছে ক, একুশ লাখ। তেতাল্লিশ নম্বরটা, পল্লী জননী কবিতায় রুগন ছেলেটির মুমূর্ষু অবস্থাকে কিসের সাথে তুলনা করা যায়? উত্তর হচ্ছে ক, নিভু নিভু দ্বীপ। চুয়াল্লিশ নম্বরটা, আমি কোনো আগন্তুক নই কবিতায় কবির গায়ে কি লেগে আছে? উত্তর হচ্ছে গ, মাটির সুবাস। পঁয়তাল্লিশ নম্বরটা, আমি সাপ্তাহিক নিয়মে এখানেই থাকি কে বলেছেন? উত্তর হচ্ছে ক, আহসান হাবিব। ছেচল্লিশ নম্বরটা, পল্লী জননী কবিতায় কে ছেলের আয়ু গুনছেন? উত্তর হচ্ছে খ, মা। সাতচল্লিশ নম্বরটা, রানারের কি আনার সময় হয়েছে? উত্তর হচ্ছে খ, নতুন খবর। আটচল্লিশ নম্বরটা, সবার উপরে মানুষত্ব তাহার উপরে নেই, এটি হলো বাঙালির। উত্তর হচ্ছে ঘ, বীজ মন্ত্র। উনপঞ্চাশ নম্বরটা, স্বাধীনতার জন্য কপাল ভাঙল কার? উত্তর হচ্ছে ক, সাকিনা বিবির। পঞ্চাশ নম্বরটা, অবুঝ শিশু হামাগুড়ি দিল কাদের লাশের উপর? উত্তর হচ্ছে ক, পিতামাতার। তো আজকের ক্লাসেও আমরা পঞ্চাশটা গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আলোচনা করলাম। মোট আমাদের পাঁচটা পর্ব হয়েছে, আর কয়েকটা পর্ব বাকি আছে, এগুলোও আমরা দিয়ে দিব পরীক্ষার আগে। তাই সকলে কি করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।